আমি মনে করি গ্রামের জীবনের চাইতে শহরের জীবন অনেক ভালো। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম গ্রামে এসে, এখানে মানুষের মনে কুসংস্কার অনেক বেশি। তারা নিজের জীবনের চাইতে অন্যের জীবনে কি ঘটতে চলেছে সেটা নিয়ে বেশি মাথা ঘামায়, পরনিন্দাটাও অনেক বেশি করে। গ্রাম হয়তো বা আপনাকে সুন্দর একটা পরিবেশ উপহার দেবে, কিন্তু আপনার মানসিক শান্তিটা কেড়ে নেবে। গ্রামের মহিলারা পরনিন্দা নিয়ে অনেক ব্যস্ত, আর পুরুষেরা জায়গা জমি বিচার সালিশ নিয়ে ব্যস্ত থাকে। এখানে দোষ ধরাধরি নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে কার হাঁড়িতে কী রান্না হচ্ছে তারা এটাও কিন্তু খেয়াল করে। আপনি কত টাকা ইনকাম করছেন, আপনার স্বামী কী করছে বা আপনার সংসারে কী ঝামেলা চলছে, এগুলো নিয়ে আপনার থেকে অন্যদের মাথা ব্যথা বেশি থাকবে। একটা জিনিস খেয়াল করবেন, যারা ঢাকা শহরে থাকে বা অন্য শহরে থাকে তারা কি করছে বা তারা কত টাকা ইনকাম করছে বা তার স্বামী কি করছে, এত কিছু নিয়ে কেউ মাথা ঘামায় না। কারণ শহরের মানুষের এতটাও সময় নেই কে কী করছে এটা নিয়ে ভাববে। এজন্য সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে ১০০ বিঘা জমির মালিক হওয়ার চেয়েও শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের আর অনেক আরামদায়ক। তাই সবসময় চেষ্টা করবেন শহরে অল্প কিছু টাকা জমিয়েও একটু বাড়ি করার জন্য। আর এই যে গ্রামে আসবেন এক দুই দিনকের জন্য প্রাকৃতিক দৃশ্য দেখতে বা উপলব্ধি করতে, এটা কিন্তু অনেক মজার মনে হবে। একটা কথা মনে রাখবেন, যার যোগ্যতা যত কম সে কিন্তু তত বেশি আপনার নিয়ে সমালোচনা করবে। তাই অন্যের কথায় কান দিবেন না, নিজের মতো করে কাজ করুন।